কবি বলেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তেমনই সম্প্রীতির নজির দেখা গেল হাজি রহিম বক্স এস্টেট কমিটির পরিচালনায় মুখ্য আহ্বায়ক কুতুবুদ্দিন তরফদারের ঐকান্তিক প্রচেষ্টায় ফতে আলী ওয়াসির একশো সাঁইত্রিশতম আফাত দিবস উপলক্ষে এক ঐতিহাসিক ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত হয় রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান ও মশারি বিতরণ অনুষ্ঠান। এদিন প্রায় শতাধিক রক্তদাতা এখানে রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতারাও উপস্থিত ছিলেন এদিন। মানিকতলা মুন্সিপাড়া লেনে আয়োজিত এই অনুষ্ঠানে মিলেমিশে সকলে একাকার। বলা বাহুল্য, সম্প্রীতির নজির চোখে পড়ল এখানে। পাশাপাশি এদিন কুতুবুদ্দিন তরফদারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
দেখুন, আমি সর্বপ্রথম হাজি রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির পক্ষ থেকে মানিকতলা রসুলের পীর সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে সারা পশ্চিমবাংলা কেন, পশ্চিমবাংলার বাইরে ভারতবর্ষের সমস্ত মানুষদের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে এ দরবার সম্প্রীতির দরবার, এ দরবার আমরা একে একে কাঁধ মিলিয়ে চলতে চাই। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে আজকে আমার এই সঙ্গে আমার ডান দিকে বাঁ দিকে আমার মা বোনেরা আছে, আপনারা এইখান থেকেই বুঝতে পারছেন যে এই দরবার থেকে আমরা কি বার্তা দিতে চাইছি। আজকে আমাদের যে পীর বাবার সমাধি এখানে আছে, আমরা সেই দরবার তানার নীতি আদর্শ ছিল যে মানুষই মানুষের সেবা হচ্ছে বড় ধর্ম, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষ মানুষের দুর্দিনে কাছে দাঁড়াবে, এটাই ছিল ওনার নীতি আদর্শ। তানার নীতি আদর্শর মধ্যে ছিল যে যিনি বস্ত্রহারা মানুষ তানাদের হাতে বস্ত্র তুলে দাও, যিনি খাদ্য অন্নের অভাব তাদের হাতে অন্ন তুলে দাও, যারা গৃহহারা তাদের জন্য গৃহের ব্যবস্থা করে দাও। এটাই আমরা সেই নীতি আদর্শকে আমরা সামনে রেখে আমরা চলছি। আমাদের মানিকতলা দরবার শরীফে আজকে আমরা রক্তদানের মাধ্যম দিয়ে আমরা শুরু করেছি শুভ আজকে আমাদের কর্মসূচি। সেই রক্তদানের সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, চশমা প্রদান এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে করোনা নামক যে রোগটা আছে সেই রোগটাকে আমরা কিছুটা মানে ডেঙ্গু ডেঙ্গু নামক যে রোগটা আছে সেটাকে নিরাময় করার জন্য আমরা এই এলাকার দূরস্থ মানুষদের হাতে কিছু মশারি তুলে দেবো। এবং যেই পীর বাবা তার যে এ ছিল, দেখুন ইনি একজন বাঙালি ছিলেন, বাঙালি সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির এ পীর বাবা ছিলেন একটা বাঙালি, কিন্তু ইনি বাঙালি হলেও একশো সাতচল্লিশটা ফার্সি ভাষায় কবিতা লিখেছিলেন। সেই কবিতাগুলো আজকে ইংলিশ ট্রান্সলেশন করে আজকে লন্ডন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেগুলোকে ইংলিশ ট্রান্সলেশন করে পড়ানো হয়। এবং ইনি যখন এই বাংলাতে এসেছিলেন তখন ভারতবর্ষের অবস্থা, এই বাংলার অবস্থা ছিল করণীয় শোচনীয় অবস্থা। সেই অন্ধকার থেকে মানুষকে কিভাবে আলোয় নিয়ে আসবো, সেই আলোয় দেখানোর জন্য এর পীর বাবা ইনি এখানে এসেছিলেন। তারপরে একশো সাঁইত্রিশ বছর আজকে উনি সমাধি হয়েছেন। সেই একশো সাঁইত্রিশ বছর ধরে আমরা এরকমভাবেই চলছি যে আমরা মানুষকে সেবা করব, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে সম্প্রীতির দরবার, সম্প্রীতির মানিকতলা, সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ভারতবর্ষ, আমরা এটাকে একটা নজিরবিহীন আমরা পীঠস্থান তৈরি করতে চাই।
বলবো বলতে আমি তো এখানে নতুনই এসেছি, আমি কোনো দিন আসিনি এই জায়গায়। তা আমার ভালো লাগলো এখানে এসে। পরিবেশ তো খুবই ভালো, আর হিন্দু মুসলিম মনে হয় আমার কাছে সবই এক। তার জন্য আমি মসজিদ মন্দির মনে করি আমাদের কাছে একই, ওই জন্য।
আমরা আজকের একটা আনন্দ উৎসবে এসেছি, একটা খুব সুন্দর জায়গা, এটা আমাদের খুব ভালো লাগে। আমরা প্রত্যেক বছরেই এখানে আসি দেখতে পীর বাবার এতে, কিন্তু আমাদের আজকে আপনাদের দেখে আরও আনন্দ লাগলো, আরও খুব ভালো লাগলো যে এরকম যেন সবাই এগিয়ে আসে, সবাই সবাইয়ের জন্য মানে একটু এগিয়ে এলে সবাই আনন্দ পাবে, সবাই বাঁচবে।
পীর বাবা,
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেতে চাইছি। খুব সুন্দর একটা মানে ইয়ে, আমাদের খুব আনন্দ লাগছে যে এই
এই তো দাঁড়াও দাঁড়াও।
সবাই মিলে আপনারা আজকে একসাথে মিলেমিশে রয়েছেন।
দাদারা মিলেমিশে রয়েছি। এই দাদারা যে এত বড় অনুষ্ঠান এত সুন্দরভাবে করেছে সবাইয়ের জন্যে, শুধু আমাদের জন্যে না, সারা পশ্চিমবঙ্গ ভারতের পুরো মানুষের জন্যে।
Bureau report, channel ten.